মঙ্গলবার আনুমানিক সন্ধে 7টা নাগাদ বিষ্ণুপুরে কার্গিল বিজয় দিবস পালন করল BJP. উপস্থিত হয়েছিলেন ওন্দা বিধানসভার BJP বিধায়ক তথা bishnupur সাংগঠনিক জেলা BJP সভাপতি অমরনাথ শাখা ছাড়াও অন্যান্য BJP নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। এদিন bishnupur বৈলাপাড়া সংলগ্ন bishnupur সাংগঠনিক জেলা BJP-র দলীয় কার্যালয় থেকে এই মিছিল শুরু হয়। কর্মীদের হাতে ছিল মোমবাতি, মোমবাতি ছাড়াও ছিল মশাল, ছিল দেশের জাতীয় পতাকা। এই সমস্ত কিছু নিয়ে বৈলাপাড়া থেকে এই মিছিল শুরু হয়। রবীন্দ্র স্ট্যাচু হয়ে bishnupur পৌরসভা যে এই মিছিল শেষ হয়। পৌরসভা সংলগ্ন একটি অশোক স্তম্ভের নিচে এই মিছিল শেষ হয়। সেখানে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন bishnupur সাংগঠনিক জেলা BJP-র সভাপতি তথা ওন্দা বিধানসভার BJP বিধায়ক অমরনাথ শাখা। তিনি জানান, কার্গিলের বিজয় দিবস তারা পালন করলেন, পাশাপাশি কার্গিলে যে সমস্ত যে সৈনিকরা শহীদ হয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনা করলেন, যে কারণে প্রত্যেকের হাতে মোমবাতি ছিল। কি বলছে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জেলা সভাপতি, শোনাবো তার প্রতিক্রিয়া। কি করা হলো,
আজ থেকে ঠিক 25 বছর আগে যে কার্গিল যুদ্ধ হয়েছিল, সেই কার্গিল যুদ্ধে আজকে আমাদের দেশ আমরা জয়লাভ করেছিলাম। সেই কার্গিল যুদ্ধে বহুত সৈন্য আমাদেরকে ছেড়ে চলে গেছে। তার সেই বীর যোদ্ধাদেরকে সম্মান জানাবার জন্য, তাদের চরণে শতকোটি প্রণাম জানাবার জন্য আজকে আমরা সেই কার্গিল দিবস আমরা পালন করলাম।